হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি চলে এসেছি সাজুগুজু করে। কোথায় এসেছি? আমি এসেছি রানাঘাটে। ছেলের স্কুলের এক্সাম শেষ হয়ে গেছে আর রেজাল্টও বেরিয়ে গেছে, এখনও স্কুল স্টার্ট হয়নি। তো ছেলে বায়না করছিল কোথাও যাব, তো কাছাকাছি কোথাও নিয়ে যাব ভাবছিলাম। তো আমরা চলে এসেছি রানাঘাটের বিনোদিনী পার্কে। পার্কের সামনেটা দেখো কি সুন্দর না গেটটা। তো পার্কের ভিতরটাও বেশ সুন্দর, চারিদিকটা সবুজ হয়ে রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে। আর ছেলে আর তার বন্ধু এসেছিল, তো দুজন মিলে তো খুব মজা করছিল। আর আমরা গেছিলাম একটু তাড়াতাড়ি, আর সেই সময় খুব একটা বেশি লোকজন ছিল না। আর এটা হচ্ছে পার্কের পিছন দিকটা, এখানে খাবারের স্টলগুলো আছে বিভিন্ন। আর এই যে দুই বন্ধু মিলে কিন্তু খেলা শুরু করে দিয়েছে, দুজনে স্লিপারে চড়ছে। এই জায়গাটা বাচ্চাদের জন্য খুব ভালো এবং ওরা খুব এনজয় করবে জায়গাটাতে। এখানে কিন্তু অনেক রকমের স্লিপার আছে। তো দুজন মিলে এই যে স্লিপারে চড়ছে, আর আমার ছেলে এই যে কেরামতি করে পিছন দিক দিয়ে উঠছে। আর এই যে এই পার্কের স্লিপারের এই সামনের দিকটা, তো ওরা চড়ছিল স্লিপারে। তো আমাদেরও খুব ইচ্ছা হলো যে আমরাও একটু চড়ি দোলনায়। তো স্লিপারের পাশে একটা দোলনা আছে, তো সেটাতে আমরা উঠেছিলাম।
পারিস কি না? চড়।
আর এই যে দুজন মিলে তো অনবরত ছুটোছুটি করেই চলেছে। আসলে এই ছোটোবেলাটা খুব সুন্দর না? এই সময় এইগুলোই তো দরকার। ওরা খেলা করবে, ঘুরবে, বেড়াবে, ওদের জন্য এগুলো খুব দরকার। আর এই যে পার্কের সাইডের দিকটা এটা, এখানেও বেশ প্রচুর গাছপালা রয়েছে। আর পার্কের ঢোকার সামনে এই যে পিরামিড মতো তৈরি করা আছে, আর তার পাশে যে মূর্তিগুলো রয়েছে এগুলো দেখতে বেশ ভালোই লাগছিল কিন্তু। আর এই পার্কের এই যে পাঁচিলে এখানে সুন্দর সুন্দর কারুকার্য করা ছিল আর ভালো লাগছিল বেশ দেখতে। এখানে একটা ছোট্ট স্টেশন মতো করা ছিল, যেখানে একটা ট্রেন ছিল, টয় ট্রেন। তো সেই ট্রেনে চড়ে পুরো পার্কটা ঘোরা যাচ্ছিল। তো বাচ্চাদের জন্য আমরা এখানে আসলাম, ওরা চড়বে ট্রেনে। আমরা চড়িনি, আমরা বসেই ছিলাম। এই ট্রেনটাই চড়ার মজা হলো যে এই ট্রেনটা পার্কটার চারপাশ দিয়ে ঘুরে আসবে এবং পার্কের সব কিছুই মোটামুটি দেখা যাবে। তো এই যে ওরা ট্রেনে উঠে পড়েছে আর ট্রেন ছুটছে, তো বেশ মজা লাগছিল।
টাটা দে, টাটা দে, একটু টাটা দে।
এই যে ভিতরে দুজন বসে আছে, বসে বসে মজা করছে। তো এই যে ছোটো ছোটো আনন্দগুলো, এগুলো বেশ ভালোই লাগে না?
ট্রেনে ওরা ওঠে না তা না, কিন্তু এই যে পার্কের মধ্যে এসে টয় ট্রেনে ওঠার ব্যাপারটাই আলাদা। তো যাই হোক, ওরা তো টয় ট্রেনে উঠলো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ভিডিও করছিলাম। আর এই যে ওর বন্ধু, আমার ছেলের বন্ধু, সে একটু দোলনায় উঠে বসেছিল। তো আমি বললাম তুই ওঠ, আমি ভিডিও করে দিচ্ছি। আর এই যে তারপরে ওরা উঠলো এই যে দোলনাটায়, এটা এমনভাবে ঘুরছিল যে আমারই মাথা ঘুরছিল। আমি তো এটাতে ওঠার সাহস পেলাম না। ওরা দুজন কিন্তু উঠেছে আর বেশ মজা করছিল এটার মধ্যে উঠে। আর তারপরে দুজনে মাথা ঘুরতে ঘুরতে নামলো। ওরা বেশ মজা পেয়েছিল এটাতে উঠে। আর এখানে আকাশটা এত সুন্দর লাগছিল, এটা সূর্যাস্তের সময় ছিল। আর এখানে এত ভালো লাগছিল আকাশটা, আমি ছবি না তুলে পারলাম না। দেখে দূর থেকে মনে হচ্ছিল যেন রামধনু উঠেছে, কিন্তু রামধনু ওঠেনি, কিন্তু আকাশটা ভীষণ সুন্দর লাগছিল সেদিন। আর তারপর এই যে ছেলেরা ওটাতে ওঠার পরে এই আর একটা দোলনায় ওরা, এটাকে যত সম্ভব ব্রেক ডান্স বলে, তো ওরা এই ব্রেক ডান্সে উঠেছে। তো এই যে দুজনা যে কী ভয় পাচ্ছে, একজন আরেকজনের চোখ চেপে ধরছে, কেউ চিৎকার করছে। ওদের দেখে এই যে দাদাটা ছিল এখানে যে চালাচ্ছিল, সেও হাসছিল ওদের কাণ্ড দেখে, যে ওরা চিৎকার করছে আর সব দোলনাগুলোতে উঠছে। তো এটাই বেশ মজা ওদের কাছে, এটাই তো ছেলেবেলা, তাই না? দুইজন বন্ধু চিৎকার করছে আর দোলনায় চড়ছে, ওরা ওদের মতো করে মজা করলো। আর এই যে তারপর ঘোরা শেষ হয়ে গেছে, আমরা পার্কের বাইরে চলে এসেছি। তো কে কে গেছো এই পার্কে? কেউ যদি না যাও তো তারা যেও, গিয়ে ঘুরে এসো। আর এই যে পার্কের বাইরে আমরা দাঁড়িয়ে আছি, এখানে একটা মাঠ আছে আর সেখানে মাঠে ফুটবল খেলা হচ্ছে। আর এই যে তার সাথে এই দুজনও খেলা করছে। ওদের দেখে আমার কি ভালো লাগছিল যে ওরা ছোটোবেলায় টাকে পুরো এনজয় করছে। আর তারপর এই যে ওদের জন্য আইসক্রিম নিয়ে চলে এসেছে অনির বাবা, তো দুজনে মিলে আইসক্রিম খাচ্ছে। তো আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো, খুব মজাই কাটলো। তোমরা যারা যারা গেছো তারা জানো যে পার্কটা বেশ ভালোই। আর যারা যারা এখনও অবধি যাওনি পার্কে, তো বলবো তারা একবার অবশ্যই ঘুরে এসো রানাঘাটের বিনোদিনী পার্কে।